যা ওর মাথা কেটে নে আয়, মাথা কেটে নে আয়।
সে কোনো মাফিয়া নয়, তবে মাফিয়াদের বিরুদ্ধে সে রুখে দাঁড়ায়। সে চায় তার জেলায় কোনো মাফিয়া মাথা তুলে না দাঁড়াতে পারে। সে চায় তার জেলার সাধারণ মানুষ স্বাধীনভাবে বেঁচে থাকুক। শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়।
ভাই, জয় খানকে তুলে নিয়ে এসেছি।
আরে ওই জয় খানের কাছে বলে একশো মানুষ কিছুই না, আমি তো দেখি আমার কাছে বিলাইয়ের মতো পড়ে আছে রে। পুরো কুষ্টিয়া জেলা নাকি তার। যা ওর মাথা কেটে নে আয়, মাথা কেটে নে আয়।
তুই কি মনে করছিস আমাকে তুলে আনা তো সহজ? আমি তোকে মারার জন্য এখানে এসেছি। কুষ্টিয়া জেলা না পুরো বাংলাদেশ চাই, পুরো বাংলাদেশ।
ऐसा बलवान है जैसे चट्टान है, एक तूफान है। संभल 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 संभल, कल फिर क्या होगा इसको है पता, उठकर अंबर छूने की है अदा। नहीं तुम्हारे रास्ते पे चलने वाला कोई हो दुश्मन नहीं छोड़ने वाला।